নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের recipe begmoti egg curry. Begmoti egg কারির জন্য আমি নিয়ে নিয়েছি 4টে ডিম। ডিমটা আমি আগে থেকে সিদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা দুটোকে বেটে রেখেছি। 2 চামচ টক দই, এক মুঠো পুদিনা পাতা আর এক মুঠো ধনে পাতা, 2টা কাঁচা লঙ্কা। সবার প্রথমে আগে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টক দইটা দিয়ে দিলাম। দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। কাঁচা লঙ্কাটা ভেঙে দিচ্ছি, না হলে মিক্সিতে লঙ্কাটা ভালোভাবে বাটা যায় না, সেই জন্য লঙ্কাটা একটু ভেঙে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো খুব মোটা মোটা তো, না ভেঙে দিলে মিক্সিতে ভালোভাবে পেস্ট হবে না, সেই জন্য ভেঙে দিলাম। আর একদিকে গ্যাসের ফ্লেমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে দিয়ে দিয়েছি 2 চামচ মতো বাটার। বাটারটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ থেতো করে রাখা। এলাচটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি রান্নাটা করছি, যেহেতু আমি বাটার দিয়ে করছি সেই জন্য গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। তোমরা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারো, আমি এখানে পুরোটাই বাটার দিয়ে করছি। পেঁয়াজটা সোনালি করে ভেজে নিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডিম। এবারে ডিম আর পেঁয়াজ একই সাথে 3 থেকে 4 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ডিমগুলোর চারিপাশে আমি ছুরিতে করে দাগ করে দিয়েছি, তাহলে রান্নার মশলাগুলো ঢুকে যাবে। 3 থেকে 4 মিনিট এটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা খুব ভালো করে আবারও পেঁয়াজের সাথে একইভাবে আমি ভেজে নিচ্ছি, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার বাকি সমস্ত মশলাগুলোকে আমি এক এক করে অ্যাড করব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ লঙ্কা বাটা। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো, আমি এখানে বাটা লঙ্কা ব্যবহার করেছি। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পেস্টটা। যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ডিমের সাথে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা লুচি, রুটি, পরোটা কিংবা ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতেও পারো, আমি দিয়েছি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3-4 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লো করে। 3 থেকে 4 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা এবার খুলে দেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখছো বন্ধুরা, আর খেতে অসাধারণ হয়। নামাবার আগে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু কসুরি মেথি। কসুরি মেথি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে একটু খুন্তিতে করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর এটাকে প্লেটে পরিবেশন করব। তাহলে কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই বেগমতি egg curry রেসিপিটা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আর রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।